গাইস, অনেক বড় একটা কাঁঠাল ভাঙছি, ইতিহাসের সবচেয়ে বড় কাঁঠাল। এত বড় কাঁঠাল হয়তো কেউ খান নাই। এই দেখেন কাঁঠালের কোষগুলো অনেক লাল, অনেক হয়তো হয়তো মিষ্টি। অনেক মিষ্টি। কাঁঠালটা অনেক বড়। দেখি কাঁঠালের মধ্যে কয়শো কোষ হয়, মানে কয়শোগুলা দানা হয়। গরমে নাকি গরম খাওয়া ভালো। গরমের এই কাঁঠাল, গরমে কাঁঠাল খাইতেছি। এত মিষ্টি কেন? স্বাদ। দুজন মিলে খাইতেছি কাঁঠাল। অনেক বড় কাঁঠাল। তবে কাঁঠাল যত বড় হোক না কেন, কোষগুলো অনেক লাল, অনেক মিষ্টি, সত্যি অনেক মিষ্টি। আর আছে নাকি কাঁঠালের? কাঁঠালটা এত বড়, গইনা কটা করে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কাঁঠালের কোষ হয়েছে। কাঁঠালটা এত বড়, আটটা কোষ হয়েছে। এই যে দানাগুলা, আটটা দানা আছে।